এই মুহূর্তে আকিজ গ্রুপে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে অসংখ্য পরিমাণে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এছাড়াও একটা কথা বলে রাখি, সকল জেলা থেকে প্রায় চার হাজার লোক নিয়োগ দেওয়া হচ্ছে। প্রতি জেলা থেকে প্রায় সত্তর প্লাস লোক নেওয়া হচ্ছে। তাই আপনারা এই সুযোগটা মিস করবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে আমার ভিডিওগুলি আপনাদের কাছে চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ অসংখ্য পদে। এছাড়া আমরা সার্কুলারটি দেখে নেই। চাকরি ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা, company Akij Group, website W W W dot Akij dot net. শূন্য পদ আটটি, পদের সংখ্যা সত্তর প্লাস, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। এখানে আমি একটা কথা বলে রাখি, প্রায় চৌষট্টি জেলা থেকে লোক নেওয়া হবে। এখানে কিন্তু সত্তর প্লাস কিন্তু একটি জেলার নাম উল্লেখ করা হয়েছে। তো এভাবে প্রতি জেলা থেকে সত্তর প্লাস করে লোক নেওয়া হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, স্নাতক, অষ্টম, এইচএসসি। মোটামুটি আলাদা আলাদা ক্যাটাগরি থেকে বা আলাদা আলাদা যোগ্যতা থেকে কিন্তু লোক নেওয়া হবে। সাক্ষাৎকারের তারিখ, সরাসরি ইন্টারভিউয়ের তারিখ এক এপ্রিল দুই হাজার বাইশ। আসুন আমরা সার্কুলারটা দেখে নেই, তাহলে বিস্তারিত বুঝতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন Akij Food and Fabric Limited, territory sales manager, T S M Dhaka. যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, অভিজ্ঞতা এক থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়স ছাব্বিশ থেকে চৌত্রিশ বছর। এছাড়াও প্রার্থীকে অবশ্যই মোটর সাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও দুই নম্বর দেখতে পাচ্ছেন সেলস অফিসার এসও ঢাকা, যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক, অভিজ্ঞতা শূন্য থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়স বাইশ থেকে বত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এখন দেখি সেলস অফিসারের কাজটা কী। এখানে দেখতে পাচ্ছেন রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এছাড়াও দেখতে পাচ্ছেন ভোগ্যপণ্য বিশেষণ, জুস, কোমল পানি, দুগ্ধজাত পণ্য, কার্বোনেটেড বেভারেজ, চিপস ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ের অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে একটা বিষয় লক্ষ্য করার জন্য বলা হচ্ছে, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ইন্টারভিউর পরের দিন থেকে সংশ্লিষ্ট রিজিয়নে তিন দিনব্যাপী ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে।
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের বাংলায় বায়োডাটা, দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ পদবি অনুসারে ইন্টারভিউয়ের জন্য এই যে উপরে যে উল্লেখিত ঠিকানা দেখতে পাচ্ছেন, ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সতর্কীকরণ, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। এখানে আপনারা দুইটা যে ঠিকানা দেখতে পাচ্ছেন, দুইটা ঠিকানা কিন্তু একই। এখানে পদবি মানে ক্যাটাগরি আলাদা জন্য কিন্তু ঠিকানাটা দুই জায়গায় উল্লেখ করেছে, কিন্তু ঠিকানা স্থান একই। আপনারা এই ঠিকানায় পঁচিশ তিন দুই হাজার বাইশ দশটা চলে যাবেন। আবার নিচেটাতে দেখতে পাচ্ছেন এক চার দুই হাজার বাইশ দশটায় চলে যাবেন, মানে দশটা থেকে পরীক্ষা শুরু হবে, ইন্টারভিউ শুরু হবে। তো স্থান হচ্ছে Akij food and beverage limited, তেরো এক ক পান্থপথ, ঢাকা। এই ঠিকানায় আপনারা যথারীতি যথাসময়ে ইন্টারভিউয়ের জন্য যোগ্যতা অনুযায়ী চলে যাবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।